ভক্তদের হতাশ করেছে সাকিব বাহিনী। বিশ্বকাপের মঞ্চে তাই চলছে টাইগারদের নিয়ে দুয়োধ্বনি। তবে এই সমালোচনাকে সঠিক বলে আখ্যা দিয়েছেন বিসিবি বস পাপন। তার মতে ভক্তদের আক্ষেপের পেছনে আছে যথার্থ কারণ। তবে খেলোয়াড়দের বর্তমান পরিস্থিতিতে তাদের পাশে আছে bangladesh cricket বোর্ড, এমনটাই জানিয়েছেন নাজমুল হাসান পাপন। পাপনের এমন বক্তব্যের অংশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সেমিফাইনালের স্বপ্ন নিয়ে ভারত বিশ্বকাপে পাড়ি জমিয়েছিল টিম টাইগার্স। ভক্তদের প্রত্যাশা ছিল দেশের ক্রিকেট ইতিহাসের সেরা বিশ্বকাপ উপহার দিবে সাকিবের দল। তবে বাস্তবতা পুরোপুরি উল্টো। এক জয়ের পর টানা চার হারের যে ধারাবাহিকতা, তাতে ভক্তদের হতাশা পরিপূর্ণ। আর তাই টাইগার সমর্থকরা এবার দুয়োধ্বনিতে নিজেদের ক্ষোভ প্রকাশ করছে, সাকিবদের ব্যর্থতাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। তবে ভক্ত সমর্থকদের এমন সমালোচনার ঝড়কে স্বাভাবিকভাবেই দেখছেন বিসিবি বস পাপন। তার মতে মানুষ এখন বোর্ড, কোচ, প্লেয়ার সবাইকে নিয়েই সমালোচনা করবে। এ বিষয়ে নাজমুল হাসান পাপন বলেন, মানুষ বোর্ডকে বলবে, কোচিং স্টাফকে বলবে, প্লেয়ারদের বলবে, এটা স্বাভাবিক। এটা নিয়ে বলা উচিত না এমন কিছু না। আমি বলেছি খারাপ সময় মানুষ অনেক কিছুই বলবে, কারণ ভালো সময় মানুষ মাথায় নিয়ে নাচে, তাহলে খারাপ সময় বলবে না কেন? আমি ব্যক্তিগতভাবে মনে করি যেহেতু সিরিজ চলছে, টুর্নামেন্ট চলছে, আরও তিনটা ম্যাচ বাকি, আবার এই ম্যাচগুলোতে আহামরি কিছু করতে পারবো সেটাও না, তবে আমরা সক্ষম। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এখনও সম্ভব। হারা জেতা বড় কথা নয়, ভালো ক্রিকেট খেলাটাই আসল। তাছাড়া বিসিবি বস পাপন জানালেন, দল একটানা হারছে, এমন সময় কেউ ক্রিকেটারদের পাশে থাকবে না, তবে কেউ না থাকলেও আমরা তাদের পাশে আছি। দলের এমন বাজে পরিস্থিতি নিয়ে তিনি বলেন, যেটা হয়ে গেছে আমাদের কিছু করার নেই, আমাদের সামনে তিনটি ম্যাচ আছে, এই তিন ম্যাচে আমরা কিভাবে ভালো খেলতে পারি এটা ছাড়া করার কিছুই নেই। এটা করতে হলে দুটি জিনিস করতে হবে, ওদের মধ্যে সাহস যোগাতে হবে, বিশ্বাস যোগাতে হবে যেন ওরা পারে। এই বিশ্বাস আর সাহস যদি ওদের নিজেদের মধ্যে না আসে তাহলে ওরা সবসময় কনফিউজ থাকবে, শর্ট সিলেকশনে ভুল করবে, মারতে গেলে এমন হতেই পারে। এটাই করার চেষ্টা করেছি। এর সাথে যোগ করে বিসিবি সভাপতি আরও বলেন, ওরা সকলে মিলে বলল যে তারা সবাই ইউনাইটেড, তাদের মধ্যে কোনো সমস্যা নেই, ওরা জিততে পারছে না, এটা চিন্তা করে ওদের আরও বেশি খারাপ লাগছে, কারণ ওরাই তো সুপারস্টার আমাদের ছিল সব সময়। এটা তো একদিন দুই দিনের নয়, বছরের উপর বছর। এরা রান পাচ্ছে না, এটাই এরা মেনে নিতে পারছে না। এটাই বললাম ওদের যে মানুষ এখন খারাপ বলবে, অবশ্যই বলবে, না বলার কোনো কারণ নেই। মানুষ ক্রিকেটকে ভালোবাসে বলেই তো এই ধরনের খেলা খেললে বা হারলে কথা বলবে। এদিকে দলের মূল সমস্যা হিসেবে ব্যাটিং বিপর্যয়কে দাঁড় করিয়েছেন পাপন। এ বিষয়ে তিনি বলেন, আমাদের ব্যাটিং ভালো হচ্ছে না, আমি ওদের এটাই বলেছি they should fight back. ওরা কি চাই বলুক, যখন যা চাই আমরা আছি। ওরা কথা দিয়েছে, ওরা বসবে, এটাও বলেছে চাওয়ার কিছু নাই। আমি কথা বলে মনে হয়েছে ওরা এখন অনেক বেশি সিরিয়াস, এটা নিয়ে চিন্তা করছে কিভাবে আরো ভালো করা যায়। আশা করা ছাড়া উপায় নাই।